মরে যাব তবু ভালো, কোনোদিন এই নওশাদ ভাইজানের পার্টি ছেড়ে আমি কোথাও যাব না। একটা কথা সাফ সাফ বলে দিলাম।
এই যে শওকাত মোল্লার পাশে
এ ভাইজানের মতো লিডার আমার জীবনে আমি কখনো খুঁজে পাইনি বা কখনো সাক্ষাৎ হয়নি। Bhangarh থানার অ্যাডিশনাল এসপি ও বড়বাবুকে অসংখ্য ধন্যবাদ জানাই ভালো মানুষের হাতটাকে ধরিয়ে দেওয়ার জন্য।
ঠিক আছে, তারাও আইএসএফে আসার অত্যন্ত চেষ্টা করছে, কিন্তু আসতে পারছে না। কেন? ভয়ে। শওকত মোল্লা তাদেরকে জেল খাটাবে, তাদেরকে মারধর করবে, অনেক কথা তাদের সঙ্গে হচ্ছে। তারা আসতে চাচ্ছে কিন্তু আসতে পারছে না।
খাঁটি সোনার চেনার ক্ষমতা স্বয়ং স্বর্ণকারের নেই, শওকত মোল্লা আমাদের কি চেনবে? ও তো আমার কাছে চুনোপুটি নেতা। ক্যানিং বিধানসভার লোক আমাকে সবাই চেনে কম বেশি, আমি কি করতাম তারাও সবাই জানে। কিন্তু আমাদের কিছু মানে দলের গাদ্দার বেইমান, তারা তাদেরকে খাওয়া হয় না, মাতাল, তারা দিনের পর দিন ক্রাইম করে, আমাদের দিয়ে করাতো। আর সমস্ত কিছু সমস্ত জায়গায় আমাদের দিয়ে অনেক কিছু স্বার্থ আদায় করেছে। এখন তাদের চোখে আমি খারাপ, এই কারণেই মাতালগুলো আমাকে জেলে ঢুকিয়ে দিয়েছিল।
কি বলবেন, এই যে আপনি দলে আসলেন এবং কতটা ঘৃণা করলেন টিএমসিকে এবং সাধারণ মানুষকে জাগানোর চেষ্টা করুন, কি বলবেন?
দেখেন, একটা জিনিস আপনাদের বলি, জেল যে না খেটেছে সে বলতে পারবে না যে জেলের ভিতরে কি হচ্ছে বা কি হয়। একটা জিনিস আমার শিক্ষা নিয়েছি জেলের ভিতর দিয়ে, সংশোধন কারাগার থেকে, যে যে কোনো নেতাবি হোক না কেন, এ ভাইজানের মতো লিডার আমার জীবনে আমি কখনো খুঁজে পাইনি বা কখনো সাক্ষাৎ হয়নি। Bhangarh থানার অ্যাডিশনাল এসপি ও বড়বাবুকে অসংখ্য ধন্যবাদ জানাই ভালো মানুষের হাতটাকে ধরিয়ে দেওয়ার জন্য। তাই জন্য ভালো মানুষটা আজ পর্যন্ত আমার জীবনে আমি কখনো দেখিনি কোনো নেতা কোনো কর্মীকে ছাড়াতে ঘন্টা কি ঘন্টা জেলের সংশোধন কারাগারের সামনে, সেন্ট্রাল জেলের সামনে গিয়ে দীর্ঘদিন দাঁড়িয়ে মানে ঘন্টা কি ঘন্টা পার করেছে, কোনো নেতার ক্ষমতা হয়নি। এক ভাঙড়ের বিধায়ক এমএলএ সাহেব মাননীয় নওশাদ সিদ্দিকী মহাশয় ছাড়া অন্য কোনো প্রার্থী বা টিএমসির কোনো এমএলএ বলো, মন্ত্রী বলো, কখনো তারা সেই জায়গায় যায়নি। এক নওশাদ ভাইজান ছাড়া কারোর ক্ষমতা নেই ওই জায়গায় গিয়ে কোনো নেতা না কোনো কিছু নয়, দলের একটা কর্মী হিসেবে তিনি যা আমাদের সম্মান করেছে তার আর্থে আমি মরে যাব তবু ভালো, কোনোদিন এই নওশাদ ভাইজানের পার্টি ছেড়ে আমি কোথাও যাব না। একটা কথা সাফ সাফ বলে দিলাম।
এই যে শওকাত মোল্লার পাশে আপনাকে দেখা যেত এবং শওকত মোল্লা যখনই মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে তখন সেখানে সেই এলাকা থেকে আপনি উদ্ধার করতেও দেখা গিয়েছে বারংবার। আর সেই শওকত মোল্লার হাতটা হঠাৎ করে ছেড়ে দিলেন এবং শওকত মোল্লা তো বারংবার ভাঙড় বিধানসভাতে তার দাপট বললে ভুল হবে না, তারা পুলিশের দ্বারা দেখায়। আর সেই শওকত মোল্লার হাত ছেড়ে দিলেন এবং আইএসএফকে ধরলেন, বিষয়টা কি, কি কারণে একটু বলবেন?
খাঁটি সোনার চেনার ক্ষমতা স্বয়ং স্বর্ণকারের নেই, শওকত মোল্লা আমাদের কি চেনবে? ও তো আমার কাছে চুনোপুটি নেতা, অন্য কিছুই নয় একদম।
এবং আগামী দিন লড়াইটা কেমন দিবেন? কেন জানাকে আপনি বাঁচিয়েছেন, তানারাই আপনার সঙ্গে গাদ্দারি করেছে।
আগামী দিন 2026-এ দেখে নেবো কি করতে পারি আমরা আর কি দেখতে পারি। আর আমার বন্ধুবান্ধব যারা টিএমসি করছো ভাই, তোমাদেরকেও বলি আমাকে দেখে তোমরা শিক্ষা নাও, কারণ আমার মতো বাবলু যদি 65 দিন খাটায় তাহলে তোমাদের কতদিন জেল হবে একবার ভেবে নিও, নিয়ে ভাই শুধরে যেও। এইটুকু কথা আমার বন্ধুবান্ধবের কাছে আমি ছড়িয়ে দিলাম।
শুরু করে একাধিক নেতাদের ছায়া সঙ্গী ছিল, আর সেই বাবলুদা আজকে আইএসএফ আসলো, এবং আপনি কি দাবি জানাবেন বা কি বলতে চাইছেন ইয়াসিনদা?
দেখুন, আমি প্রথমত আমাদের বাবলুকে অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের দলে আসার জন্য। কেননা শওকাত মোল্লা বা আমাদের ভাঙড়ের নেতৃত্বরা, টিএমসির নেতৃত্ব আহসান মোল্লা থেকে শুরু করে বাহারুল মোল্লা থেকে শুরু করে বাবলুকে দিয়ে এমন কোনো কাজ নেই যে তাকে দিয়ে করায়নি। তাদের ছায়াসঙ্গী হয়ে সবসময় একমাত্র বাবলুই থাকতো। সেই বাবলুকে 65 দিন জেল খাটিয়েছে এই শওকাত মোল্লার নেতৃত্বরা। আমি তো বলবো বাবলুর মতন আরও সব যারা সৎ সাহসিকতা ছেলেরা আছে তাদেরকে দিয়ে এমন এমন জঘন্যতম কাজ করিয়ে রেখেছে, তারাও আইএসএফে আসার অত্যন্ত চেষ্টা করছে, কিন্তু আসতে পারছে না। কেন? ভয়ে। শওকাত মোল্লা তাদেরকে জেল খাটাবে, তাদেরকে মারধর করবে, অনেক কথা তাদের সঙ্গে হচ্ছে, তারা আসতে চাচ্ছে কিন্তু আসতে পারছে না। তা আমি বলবো বাবলুকে অসংখ্য আমরা ধন্যবাদ জানাবো আমাদের পার্টিতে আসার জন্যে, এবং তাদেরকেও ধন্যবাদ জানাবো যদি আমাদের পার্টিতে আসে, কেস কাছারি থেকে শুরু করে আমাদের ভাইজান সব দেখে নেবে, অসুবিধা নেই, কোনো দিক থেকে কোনো অসুবিধা হবে না। এবং প্রশাসন ভাইরা খুব ভালো কাজ করছে, প্রশাসন ভাইদেরকেও বলবো ভালো কাজ করার জন্যে, নিরাপত্তা বজায় রাখুক। এটা।